গেস্ট রুমের দরজা আটকিয়ে দরজায় ঠেল দিয়ে হাঁটু মুড়ে কাঁদছে লাবণ্য। এই মাসে পিরিয়ড মিস করার সন্দেহ করে কালে প্রেগনেন্সি টেস্ট করিয়েছিল লাবণ্য। আর কিটে দুটো লাল দাগ স্পষ্ট দেখিয়ে ছুটেছিল একজন গাইনোকোলজিস্টের কাছে। রিপোর্টটা আজ সকালে হাতে পেয়েছে ও। বেশি দিন হয়নি, 4 সপ্তাহ চলছে। ভেবেছিল ওদের বিবাহবার্ষিকী সেরা উপহার এটা ছাড়া কিছু হতে পারে না, কিন্তু তার কিছু হলো না। সৌহার্দ্যকে রিপোর্টটা দেওয়ার আগে সৌহার্দ্য অনেকগুলো কঠিন সত্য কথা বলে দিল তাকে। সূর্যের আলো জানালার পর্দা ভেদ করে পড়ে লাবণ্যর মুখে। লাবণ্যর ঘুম ভেঙে গেলে ও সৌহার্দ্যের ঘরে যায়। কাল রাতে ও ভেবে নিয়েছে ওর করণীয়। আলমারির মাথা থেকে ট্রলিটা নামিয়ে নিজের প্রয়োজনীয় কিছু জিনিস ভরে নেয়। তারপর ট্রলিটা নিয়ে নিচে নামে, প্রতিমাকে প্রণাম করে। প্রতিমা, এত সকাল সকাল প্রণাম করলে যে? আর ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? আমার বাড়ি যাচ্ছি মা। কবে আসবি? জানিস তো তুই না থাকলে আমার ভালো লাগে না। আর আসবো না। মানে কি বলছিস এসব? তুমি আজও চলে যাচ্ছ লাবণ্য? হ্যাঁ স্যার, আজই তো আমাদের এগ্রিমেন্ট শেষ হলো তাই না? এখন থেকে আপনি আপনার মতো আর আমি আমার মতো। প্রতিমা, এগ্রিমেন্ট? কিসের এগ্রিমেন্টের কথা বলছিস লাবণ্য? মা, 45 মিনিট পর ট্রেন আছে হাওড়ার, এখন না বেরোলে ট্রেনটা মিস করব। তুমি বরং তোমার ছেলের কাছ থেকে সবটা শুনে নিও। সৌহার্দ্য, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাকে ছেড়ে দিয়ে আসবে। তার কোনো দরকার নেই স্যার, আমি একা যেতে পারবো। এইসব স্যার আপনি কি শুরু করেছো বলো তো? কেন স্যার, আমাদের মধ্যে তো অফিসের বস আর পিএ ছাড়া আর কোনো সম্পর্কই অবশিষ্ট নেই, যার ভিত্তিতে আপনাকে নাম ধরে ডাকবো। বাই the way, আমি আসছি। উত্তরপাড়া বাড়িতে পৌঁছায় লাবণ্য। ও ঠিক করে নিয়েছে এখনই এই বিষয়ে কাউকে কিছু বলবে না, আর ও যে প্রেগনেন্ট সেটাও বলবে না। তাই যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রেখে বাড়ির কলিং বেলটা বাজায় লাবণ্য। চৈতালি এসে দরজা খোলে। লাবু তুই? আমরা ভেবেছিলাম তোর বাড়ি যাব তোর পছন্দের রান্না করে নিয়ে, তুই আসবি আগে বলিসনি তো? এখানে আসতে গেলেও কি বলে আসতে হবে মণিমা? কি হয়েছে লাবু, তোকে কেমন অস্বাভাবিক দেখাচ্ছে? কিছু হয়নি, এতটা জার্নি করে এলাম তো তাই এমন দেখাচ্ছে। জামাই কোথায়? বাইরে? ও আসেনি মণিমা, আসলে অফিসে অনেক কাজ তো, আর আমি এখানে কিছুদিন থাকবো, তাই বলেছে পরে আসবে। আচ্ছা আয় ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নে। রুমে গিয়ে শাড়িটা চেঞ্জ করে একটা কুর্তি পরে নেয় লাবণ্য। তোকে তোর মা একাই বড় করবে, আর কারো দরকার নেই। তুই তো মায়ের একমাত্র সম্বল, তোর কোনো অযত্ন আমি হতে দেব না, তোকে কোনোদিনও বাবার অভাব বুঝতে দেব না। আমি তোর মা, আমি তোর বাবা, তোকে সুস্থভাবে পৃথিবীতে আনবো আমি একাই, কাউকে চাই না, কাউকে না। একটা হ্যান্ডব্যাগ নিয়ে বাইরে আসে লাবণ্য। কী রে, কোথাও বেরোবে নাকি? এই তো এলি, এখন কোথাও যাওয়া যাবে না। আমাকে অফিসে যেতেই হবে মণিমা।
কি, এই কলকাতা থেকে এলি আবার এখন কলকাতা যাবি? যেতে হবে না, একটা দিন না গেলে জামাই কিচ্ছু বলবে না। না গো মণিমা, অফিসে অনেক কাজ পেন্ডিং আছে, আমাকে যেতেই হবে। তুমি আমাকে কিছু খেতে দাও, আমি খেয়েই বেরিয়ে যাব। অফিসে ঢুকে লাবণ্যকে দেখে অবাক হয় সৌহার্দ্য। তুমি বাড়ি যাওনি? বাড়ি থেকে আসছি। ও, আমাকে এক্ষুনি একটা কফি দিয়ে যাও। যাচ্ছি। কফি নিয়ে সৌহার্দ্যের কেবিনে ঢোকার আগেই থেমে যায় লাবণ্য। সৌহার্দ্য কারোর সাথে ফোনে কথা বলছে। তোমার হাজব্যান্ডের সাথে তোমার ডিভোর্সটা কমপ্লিট তো? তাহলে সামনের মাসের ফার্স্ট উইকে আমরা বিয়ে করছি। দুমদুম করে বিয়ে হবে সৌহার্দ্য ব্যানার্জির। পুরো কলকাতা সাক্ষী থাকবে, কলকাতার সেরা বিজনেসম্যান এর বিয়ে বলে কথা। হ্যাঁ, তাহলে সন্ধ্যাতে দেখা হচ্ছে, বাই। লাবণ্য সবটাই শুনতে পায়। কান্নাটাকে গিলে নিয়ে চোখ বন্ধ করে নিজের মনকে বোঝায় লাবণ্য, তোকে ভেঙে পড়লে হবে না লাবণ্য, এখন তোকে স্ট্রং থাকতে হবে। তোর অনাগত সন্তানের কথা ভেবেই তোকে শক্ত থাকতে হবে। তুই পারবি লাবণ্য, তুই পারবি। May I come in sir? হুম, আসো, আপনার কফি। আমাদের মধ্যে কি কথা হয়েছিল লাবু, যে আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকবো? খবরদার আমাকে এই নামে ডাকবেন না আপনি। অফিসের বাকি স্টাফকে যেভাবে সম্বোধন করেন আমাকেও তাই করবেন। আমাদের মধ্যে শুধু একটাই সম্পর্ক, আপনি বস আর আমি কর্মচারী। আসছি। লাবণ্য বেরিয়ে যায় কেবিন থেকে। সৌহার্দ্য হা করে তাকিয়ে থাকে লাবণ্যর দিকে। লাবণ্য সৌহার্দ্যের কেবিন থেকে বেরিয়ে ওয়াশরুমে যায়, চোখে মুখে জলের ঝাপটা দিয়ে দেয়। লাবণ্য, এখন তো শুধু একটাই পরিচয় লাবণ্য, তুই একজন মা, নিজের বাচ্চা ছাড়া আর কোনো দিকে মন দিবি না তুই। অনিচ্ছা সত্ত্বেও বার্থডে সেলিব্রেট করে ডিনার করে নিজের ঘরের বেলকনিতে দাঁড়িয়ে আছে লাবণ্য। চৈতি এসে লাবণ্যের কাঁধে হাত রাখে। কি হয়েছে বল? কি তোকে আমার দেবী, বল কি হয়েছে? লাবণ্য আর থাকতে পারে না, চৈতিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। ঠিকই বুঝেছিলাম কিছু হয়েছে। লাবণ্য সব কিছু বলে দেয় চৈতিকে, শুধু ওর প্রেগনেন্সির কথাটা বাদ দিয়ে। আমি এক্ষুনি ফোন করছি জামাইকে। না, তুমি ওকে ফোন করবে না, কদিন পর ওর বিয়ে, আমি আর কোনোভাবে ওকে ডিস্টার্ব করতে চাই না। কি বলছিস, জামাই আবার বিয়ে করবে? লাবণ্য বেলকনিতে থাকা চেয়ারটায় বসে পড়ে। হ্যাঁ মণিমা। কেটে গেছে আরও দুটো সপ্তাহ। এই 2 সপ্তাহে লাবণ্য রুটিন করে রোজ অফিসে গেছে। সৌহার্দ্যের সাথে নিয়ম করে দূরত্ব বজায় রেখে চলছে। ওর প্রেগনেন্সি সম্পর্কে এখনও কেউ কিছু জানে না। 7 সপ্তাহ চলায় প্রেগনেন্সির কোনো সিমটমই দেখা যায় না ওর মধ্যে। সকালে অফিসে যাবে বলে লাবণ্য ব্যাগ নিয়ে এসে ডাইনিংয়ের টেবিলে বসে। মণিমা, খেতে দাও। লাবু মা, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। হ্যাঁ বাবা, বলো না। এভাবে একা একা কতদিন থাকবি লাবণ্য? তাই আমি আর তোর মণিমা মিলে ঠিক করেছি তোর আবার বিয়ে দেব। ক্ষমা করো বাবা, আমি বিয়ে করতে পারবো না। দেখ মা, তোর সারা জীবনটা পড়ে আছে, আমরা আর কতদিন থাকবো বল? তারপর সারা জীবনটা তুই একা একা কি করে কাটাবি? তোমাদের সব কথা আমি শুনবো, কিন্তু প্লিজ বিয়ে করতে বলো না। একবার তো বিয়ে করলাম, কি হলো দেখলে তো। আমি চাই না বারবার বিয়ে করে আমাদের জীবনটা শেষ করে দিতে।
আমাদের বয়স হয়েছে, আমাদের কথাটা একবার ভাব। না বাবা, আমি বিয়ে করব না। মণিমা খেতে দিলে যাও, না হলে আমি বেরোচ্ছি। অফিসে পৌঁছায় লাবণ্য। আজ লাবণ্যর একটু দেরি হয়ে যায়, তাই সৌহার্দ্যের আগে অফিসে ঢুকতে পারে না ও। কিরে লাবু, তোরা তো দেরি হলো কেন? ট্রেন মিস করেছি। ও স্যার সবাইকে কেবিনে ডেকেছেন, চল। হঠাৎ করে সবাইকে একসঙ্গে কেবিনে ডাকলেন কেন উনি? তোর বর কেন ডেকেছে তুই নিশ্চয় জানবি। না গো নীলাদি, আমি কিছু জানি না। সবাই মিলে সৌহার্দ্যের কেবিনে যায়। স্যার ডেকেছিলেন? হ্যাঁ, আপনাদের সঙ্গে আমার জরুরি কথা আছে। হ্যাঁ স্যার, বলুন না। পরশুর পরের দিন আমার বিয়ে, আপনাদের সবাই ইনভাইট রইল, সবাই আসবেন কিন্তু। লাবণ্যর মাথাটা কেমন যেন ঘুরে যায়। নীলা পাশে থাকায় ওকে ধরে নেয়। অফিসের সমস্ত কর্মচারীর মধ্যে একটা গুনগুন আলোচনা হতে থাকে। লাবণ্য, কি হয়েছে বলতো? স্যারের বিয়ে, আমি তো কিছু বুঝতে পারছি না। অনেক কিছু ঘটে গেছে নীলাদি। লাবণ্য? হ্যাঁ স্যার। ওই সামনের ডয়াটা খোলো, দেখো ইনভাইটেশন কার্ড আছে, ওগুলো নিয়ে এসো। লাবণ্য সৌহার্দ্যকে কার্ডগুলো এনে দেয়। সৌহার্দ্য একে একে সবাইকে দিয়ে দেয়। লাবণ্য, এটা তোমার, তোমাকে কিন্তু আইবুড়ো ভাতের দিন থেকেই থাকতে হবে। তুমি আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা। অবশ্যই আসবো স্যার। তার আগে স্যার ম্যামের সাথে সবার আলাপ করিয়ে দিন। ওটা সারপ্রাইজ, বিয়ের দিনই সবাই দেখতে পাবে। লাবণ্য অনেকক্ষণ ধরে নিজেকে সামলে রাখলেও আর পারে না, মাথা ঘুরে পড়ে যায় কেবিনের মধ্যে থাকা সোফাটায়। লাবণ্য ছুটে যায় সৌহার্দ্য, মুখে জল ছিটায়। কিছুক্ষণ পর জ্ঞান ফেরে লাবণ্যর, উঠে বসে ও। সৌহার্দ্য, নীলাদেবী ডক্টরকে ফোন করুন। লাবণ্য ভয় পেয়ে, না ডক্টর লাগবে না, আমি ঠিক আছি। তাহলে তুমি এক্ষুনি বাড়ি যাবে, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাকে পৌঁছে দিয়ে আসবে। আমি বাড়ি যাব না স্যার, ঠিক আছি আমি। আর একটা কথাও নয়, আমি যেটা বলছি সেটাই হবে। কী রে, এত তাড়াতাড়ি চলে এলি? আমি বিয়েতে রাজি মণিমা, তবে তার আগে আমি ছেলের সাথে কথা বলতে চাই। তুই সত্যি বিয়ে করবি মা? হ্যাঁ বাবা, আমাকে ওনার ফোন নাম্বারটা দাও। অজয় থেকে নাম্বারটা নিয়ে লাবণ্য ছেলেকে ফোন দেয়। হ্যালো, কে বলছেন? লাবণ্য সেন। ও মাই গড, তুমি আমাকে ফোন করেছো? তাহলে তুমি বিয়েতে রাজি? বিয়ের কথাবার্তা এগোনোর আগে আপনার কিছু জেনে রাখা দরকার, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন বিয়ে করবেন কি না। বলো কি বলবে? আমি প্রেগনেন্ট, 2 মাসের বাচ্চা আছে আমার পেটে। হোয়াট, তুমি সত্যি বলছো? এবার বাকিটা আপনার সিদ্ধান্ত। আমিও বিবাহিত, কদিন আগে আমার ডিভোর্স হয়েছে। ও, আমি রাখছি, আপনার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলে আমাকে জানাবেন। বিয়ে আমি তোমাকেই করবো লাবণ্য। তাহলে বিয়েটা যেন পরশুর পরের দিন হয় সেই ব্যবস্থা করুন। পরশুর পরের দিন? হ্যাঁ ঠিক আছে, তাই হবে, তুমি যা বলবে তাই হবে। সৌহার্দ্যের ওপর রাগ আর জেদের বসে লাবণ্য বিয়েতে রাজি হয়ে যায়। আর সৌহার্দ্যকে দেখানোর জন্যও সৌহার্দ্যের বিয়ের দিনই বিয়ে করবে ও সিদ্ধান্ত নেয়। পরের দিন অফিসে গিয়েই লাবণ্য সৌহার্দ্যের কেবিনে যায়। একটা কাগজ ধরিয়ে দেয় সৌহার্দ্যের হাতে। এটা কি? আমার রেজিগনেশন লেটার। What, তুমি চাকরিটা ছেড়ে দিচ্ছ?
হ্যাঁ স্যার। কিন্তু কেন? পরশু আমার বিয়ে। আমার উডবি হাজব্যান্ড ইউরোপে থাকেন, বিয়ের পর আমাকেও নিয়ে যাবেন, তাই চাকরিটা আমি ছেড়ে দিচ্ছি। বিয়ে করছো তুমি? আপনিও তো করছেন স্যার। কংগ্রাচুলেশন। তোমরা দুজন খুব ভালো থেকো। আমাকে ইনভাইট করবে না বিয়েতে? সেদিন আপনারও তো বিয়ে স্যার, বিয়ে ছেড়ে কি আপনি আসবেন আমার কাছে? মিন আমার বিয়েতে? হুম, সেটাও ঠিক। আচ্ছা বাদ দাও, তোমার হাজব্যান্ডের নাম কি বলো? রোহিত সেনগুপ্ত। কি? চমকে উঠে সৌহার্দ্য। আমি আসছি স্যার, বাকিদের ইনভাইট করতে হবে। লাবণ্য কেবিন থেকে বেরিয়ে গেলে সৌহার্দ্য নিজের চেয়ার ছেড়ে ওঠে। রীতাভুরির হাজব্যান্ড রোহিত সেনগুপ্ত। সেদিনের পর থেকে লাবণ্য আর অফিসে যায়নি। ও মনে মনে নিজেকে প্রস্তুত করে নিয়েছে রোহিত সেনগুপ্তের স্ত্রী হয়ে সারা জীবন বেঁচে থাকার। যে মানুষটা ও প্রেগনেন্ট জেনেও বিয়ে করতে চেয়েছে, সেই মানুষটার সঙ্গে বাকি জীবনটাও বাঁচবে। প্রথম ভালোবাসা থাকবে ওর মনের মধ্যে, আর কোনোদিনও সেটা প্রকাশ করবে না। ব্যানার্জি বাড়িতে সকাল থেকে আজ এলাহি ব্যাপার, বাড়ির একমাত্র ছেলের বিয়ে বলে কথা। সকালে দধিমঙ্গল সেরে সৌহার্দ্য নিজের ঘরে বসে ফোন টিপছিল। তখনই ওর পিসি ওর ঘরে আসে। সৌহার্দ্য, বাইরে আয়, গায়ে হলুদটা সেরে নিতে হবে, তারপর মেয়ের বাড়ি পাঠাতে হবে। সময়ের মধ্যে কিন্তু সব করে ফেলতে হবে। তুমি যাও পিসি, আমি আসছি। খুব ঘটা করে গায়ে হলুদ হয় সৌহার্দ্য ব্যানার্জির। তারপর সৌহার্দ্যের গায়ে লাগানো হলুদ নিয়ে বরপক্ষ রওনা হয় মেয়ের বাড়ির উদ্দেশ্যে। অপরদিকে সেন বাড়িতেও আজ বিয়ের আয়োজন। পাড়া প্রতিবেশীর অনেক কটু কথা শুনেও নিজের মনকে সামলে নিয়েছে লাবণ্য। ঘরে বসে জানালা দিয়ে বাইরের দিকে একমনে তাকিয়ে আছে লাবণ্য। তখনই ওর ফোনটা বেজে ওঠে। দেখে রোহিত ফোন করেছে। প্রথম দুবার ফোনটা বেজে কেটে যায়, তারপর আবারও রিং হতে ফোনটা ধরে লাবণ্য। হ্যালো, কি করছো? বসে আছি। তুমি কিন্তু আজকে একদম উপোস করবে না, এই অবস্থা না খেয়ে থাকলে কিন্তু আমাদের বেবির ক্ষতি হবে। আমাদের বেবি কথাটা শুনে লাবণ্য চমকে ওঠে, সাথে কান্নাও আসে। এই কথাটা তো সৌহার্দ্যের বলার কথা ছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস, নিজেদের সন্তানের কথা নিজেই জানে না এখনো সৌহার্দ্য। হ্যালো, শুনতে পাচ্ছ লাবণ্য? হ্যাঁ বলুন, শুনছি। ভাবছো তো আমাদের বেবি কেন বললাম? আর কয়েকটা ঘন্টা, তারপর আনুষ্ঠানিকভাবে আইনিভাবে সবেতে তুমি আমার। আমার তোমার বলতে আর কিচ্ছু থাকবে না, সবটাই আমাদের। যে আসছে সেও আমাদের, আমি ওর বাবা। আগের দিন যখন বললে তুমি প্রেগনেন্ট, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কতটা খুশি হয়েছিলাম। মানে আপনি কেন খুশি হয়েছিলেন? আমার তো এখনও খটকা থেকেই যায়, আপনি হঠাৎ করে একটা প্রেগনেন্ট মেয়েকে বিয়ে করতে রাজি হলেন কেন? মানে আমি কি আমি আমি করছেন? আমার কথার উত্তর দিন। লাবণ্যর কথা বলার মাঝে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ এসে গেছে শুনে ফোনটা রেখে বাইরে যায় লাবণ্য। গায়ে হলুদ হয়, মাথায় জল ঢালার সময় জলের মাঝে চোখের জলটাকে এক করে দেয় লাবণ্য। আর কয়েক ঘন্টা পর থেকে ওর কান্নাও বারণ, একটা জীবন্ত লাশ। সৌহার্দ্য, তুই রেডি তো? এবার বেরিয়ে পড়। সন্ধ্যে 7টায় কিন্তু লখনৌ, তোকে 6টার মধ্যে গিয়ে পৌঁছাতে হবে। সৌহার্দ্যের উদ্দেশ্যে কথাটা বলে সৌহার্দ্যের মামি। তখনই এসে উপস্থিত হয় প্রতিমা ব্যানার্জি।
তুমি ওকে আর বলো না বৌদি, ও তো যাওয়ার জন্য পা বাড়িয়েই আছে। 3 দিন বউকে দেখেনি, তাতেই ছেলের অবস্থা পুরো নাজেহাল। ঘন্টায় কবার করে ফোন করছে, জিজ্ঞাসা করো ওকে। মা, তুমিও শুরু করলে তো আবার। তোমার মেয়েকে তোমার কাছে ফিরিয়ে আনতে চাচ্ছি মা, আশীর্বাদ করো ম্যাডামের সব অভিমান ভাঙিয়ে যেন আমি ওকে নিয়ে আসতে পারি। তুই পারবি বাবু, আর যদি না পারিস তাহলে শ্বশুর বাড়িতে থেকে যাবি, এ বাড়িতে তোর কোনো জায়গা হবে না। না আসতে চাইলে কাঁধে করে তুলে আনবো। এত কিছু প্ল্যান করা, এতদিন দূরে থাকা সব কিছু কি এমনি এমনি করেছি নাকি? আর কথা বলিস না, এবার বেরিয়ে পড়, না হলে সত্যি দেরি হয়ে যাবে। ট্রাফিক জ্যামে পড়লে কিন্তু উত্তরপাড়া যেতে লেট হয়ে যাবে। বর এসে গেছে, সবাই এদিকে আসো, বর এসে গেছে। কথাটা শুনে সবাই বেরিয়ে যায় লাবণ্যর কাছ থেকে। আজ লাবণ্যকে খুব সুন্দর সাজানো হয়েছে। সৌহার্দ্যের সাথে বিয়েটা শুধু রেজিস্ট্রি করে হওয়ায় এরকম সাজা হয়নি লাবণ্যর। এই প্রথমবার বধূ বেশে সেজেও মুখে হাসি নেই লাবণ্যর। চোখের জলটাকে আটকে রাখার বৃথা চেষ্টা করে। তার প্রিয় মানুষটা আজ অন্য কারো হয়ে যাবে ভেবে লাবণ্য মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। পিছন থেকে কে লাবণ্যর মাথায় হাত রাখে। লাবণ্য চোখের জলটা মুছে নিয়ে দেখে ওর বাবা। আজকের দিনে কাঁদিস না মা, তোর জন্য যে পাত্র আমরা দেখে এনেছি সে তোর জন্য একদম পারফেক্ট। দেখিস তোর জীবনটাই বদলে দেবে ও। ছেলেটা খুব ভালো রে, খুব ভালোবাসে তোকে। না দেখেই ভালোবেসে ফেললো, এটা একটু হাস্যকর হয়ে গেল না বাবা? সময় হলে ঠিক বুঝতে পারবি তোর বাবা তোর জন্য বেছে বেছে একদম খাঁটি ছেলেটাকে এনেছে। দাদা আপনাকে ডাকছে পুরোহিত মশাই। চলো লাবণ্য, তুই রেডি হয়ে থাক, তোকেও একটু পর আনতে আসবে। অজয় চলে যায় ওই লোকটার পিছন পিছন। একটু পরে ওর পরিচয় পাল্টে যাবে, ওদিকে সৌহার্দ্য অন্য কারো হয়ে যাবে। চাইলেও আর দেখা হবে না দুজনের, দুজন থাকবে দুপ্রান্তে। তোমার দেওয়া জীবনের সব থেকে বড় উপহারটাই তো আমার কাছে রইল। হোক না তুমি অন্য কারো, কিন্তু তোমার সন্তান শুধুই আমার, শুধুই আমার। কিছুক্ষণ পর লাবণ্য ডাক পড়ে। লাবণ্যকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয়, সাত পাকে ঘোরানো হয়। এবার আসে শুভ দৃষ্টির পালা। লাবণ্য অনেকক্ষণ পর পান পাতা সরালেও সামনে থাকা মানুষটার দিকে চেয়েও দেখে না। একবার দেখে নে লাবু, না হলে সারা জীবন আফসোস করবি। হঠাৎ ছেলের হাতে থাকা ঘড়ির দিকে খেয়াল করে সামনের দিকে তাকায় লাবণ্য। এটাও কি দেখছে? সামনে সৌহার্দ্য দাঁড়িয়ে। তাহলে ও কি সৌহার্দ্যকে হ্যালুসিনেট করছে? না মিসেস ব্যানার্জি, আপনি একদম ঠিক দেখছেন। আপনার সামনে সৌহার্দ্য ব্যানার্জি দাঁড়িয়ে আছে। তুমি এখানে কেন? রোহিত কোথায়? রোহিত? কে রোহিত? সে এখানে আসবে কিভাবে? সে তো ইউরোপের রীতাভরির সাথে চুটিয়ে সংসার করছে। এসবের মানে কি স্যার? একটু আগে আমি রোহিতের সাথে কথা বলেছি। আর নীলাদি, সুদীপ্তা, দীনেশদা, তোমরা এরকম হাসছো কেন? তোমরা এসব জানতে? আমরা কেন বিয়ে বাড়িতে উপস্থিত সবাই জানে। স্যারের বিয়ের কার্ডটা একবার খুলে দেখলে এতটা অবাক হয়তো হতিস না তুই।
ওখানে পাত্রীর নামে জায়গায় বড় বড় হরফে লেখা লাবণ্য সেন। তোমরা সবাই মিলে আমাকে ঠকালে। আমি বিয়েই করব না, কিছুতেই আমি লোকটাকে বিয়ে করব না। যে শুধু কষ্ট দিতে জানে, সে আমাকে সারা জীবন সুখী রাখতে কিছুতেই পারবে না। লাবণ্য পিঁড়ি থেকে নেমে বাড়ির ভেতর চলে যায়। একটু আগে কি ঘটে গেল তা নিয়ে ভেবে চলেছে লাবণ্য। মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বিয়ে করবে না আমাকে? সৌহার্দ্যের আওয়াজ শুনে পেছনে ঘুরে লাবণ্য। এই মুহূর্তে ওর সৌহার্দ্যের ওপর খুব রাগ হচ্ছে। এখানে কেন এসেছেন আপনি? আমি বিয়ে করব না, চলে যান। তোমাকে না নিয়ে গেলে যে আমাকে ঘরে ঢুকতে দেবে না মা। আমি আপনার সাথে কোথাও যাব না, আপনি রীতাবরীকে নিয়ে যান। সে তো এখন ইউরোপে, আমি কিভাবে তাকে আনবো বলো? এইসব আপনার প্ল্যান ছিল? হ্যাঁ, সবটাই আমার প্ল্যান। তাহলে রোহিত সেনগুপ্তের সাথে যে আমার ফোনে কথা হতো, ওই নাম্বারটাই একবার ফোন দিয়ে দেখো। লাবণ্য ওই নাম্বারে ফোন করতেই চমকে ওঠে, কারণ ফোনটা সৌহার্দ্যের পাঞ্জাবির পকেটে বাজছে। তার মানে আমি, হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলতে ফোনে। এই নম্বরটা 2 বছর আগে নিয়েছিলাম, কিন্তু এভাবে কাজে লেগে যাবে ভাবেনি। তাহলে বিবাহবার্ষিকীর দিন কেন আপনি ওই কথাগুলো? সবটাই নাটক ছিল। আমাদের বিয়েটা যেহেতু লুকিয়ে হয়েছে আর কন্ট্রাক্টে হয়েছে, তাই আমি চেয়েছিলাম এবার সবার সামনে আনুষ্ঠানিকভাবে গোটা কলকাতাকে সাক্ষী রেখে তোমাকে বিয়ে করতে। তার জন্য এত নাটকের তো প্রয়োজন ছিল না। আমাকে সব জানালে এমনিই বড় করে বিয়ে হতো, সেটায় কোনো এক্সাইটমেন্ট থাকতো না। আর রীতাবরীর সাথে বিয়ের ব্যাপারটা, তুমি কি পাগল নাকি? 6 মাস হয়েছে আর বিয়ে হয়েছে রোহিতের সাথে। ও চাইলেও এত তাড়াতাড়ি ডিভোর্স পায়? আপনি সেদিন যে ফোনে কথা বলছিলেন, ফোনের অন্য পাশে কেউ ছিল না, কাচের ভেতর দিয়ে তোমাকে দেখেছিলাম আমার কেবিনে আসতে। তাই তাহলে বাবা মণিমা যে বলল রোহিতের সাথে আমার, সেটাও আমার প্ল্যান ছিল। রোহিত সেজে তোমার সাথে কথা বলতাম আর তুমি ধরতেও পারলে না। আমাকে কষ্ট দিতে আপনার খুব ভালো লাগে তাই তো? তোমাকে 3 দিন আগেই সব জানিয়ে দিতে চেয়েছিলাম যাতে তুমি হাসি মুখে বিয়েটা করতে পারো, কিন্তু তুমি তো বিয়ের কার্ডটাই খুললে না। তবে আমি দুদিক দিয়ে ব্যবস্থা করে রেখেছিলাম। বাড়ি ফিরে যখন রোহিতের সাথে বিয়েতে রাজি হয়ে গেলে তখন সেটাও সাকসেসফুল হলো। আর তুমি যখন বললে আজই বিয়ে করবে, তখন তো পুরো খেলাটাই জমে গেল। আপনি খুব খারাপ, খুব। তবে এর মধ্যে আমি একটা জিনিস জানতাম না যে আমি বাবা হতে চলেছি। সেটা যখন তুমি সেদিন রোহিত ভেবে আমাকে বললে, তখন যে আমি কতটা খুশি হয়েছিলাম তোমাকে বলে বোঝাতে পারবো না। আপনি জানেন, আমি সেদিনই জানলাম। আগে জানলে কখনো তোমাকে একা ছেড়ে দিতাম না। লাবণ্যের হাত দুটো ধরে সৌহার্দ্য, আমি তোমাকে আর বেবিকে কষ্ট দিতে চাইনি, বিশ্বাস করো। আমি চেয়েছিলাম বাকি প্রত্যেকটা জন্মের জন্য তোমার সাথে সাত পাকে বাঁধা পড়তে। চেয়েছিলাম সবাইকে সাথে নিয়ে অগ্নিকে সাক্ষী রেখে তোমাকে আরও একবার নিজের করে নিতে। চেয়েছিলাম প্রত্যেকটা মনুষ্য জন্মে তোমাকে স্ত্রী হিসেবে পেতে। বৃষ্টির শেষে রংধনুটা দেখতে চেয়েছিলাম আমি, কিন্তু বুঝতে পারিনি তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও লাবু, আর কোনোদিন তোমাকে কষ্ট দেবো না আমি। প্লিজ বিয়ে করো আমাকে, না হলে যে আমি শেষ হয়ে যাব। তোমাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। এই কটা দিন তোমাকে ছেড়ে শুধু তোমাকে কষ্ট দেইনি, নিজেও কষ্ট পেয়েছি। প্রতি রাতে ঘুমোতে পারতাম না, কিছু খেতে পারতাম না। কবে যে তোমাকে এতটা ভালোবেসে ফেলেছি সেটা নিজেও বুঝতে পারিনি। বিয়ে করবে তো আমায়? সৌহার্দ্যের কথাগুলো শুনে লাবণ্য আর অভিমান জমিয়ে রাখতে পারে না। সৌহার্দ্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে ওঠে। সৌহার্দ্য কিছু বলে না। কান্না জমিয়ে রাখলে বেবির ক্ষতি হতে পারে ভেবে কাঁদতে দেয় লাবণ্যকে। কান্না শেষ করে চোখের জল মুছে সৌহার্দ্যের হাত ধরে মণ্ডপে যায় লাবণ্য। সবাই বুঝতে পারে সমস্ত মেঘ কেটে গিয়ে নতুন করে সূর্যোদয় হয়েছে। একে একে মালাবদল, হস্তবন্ধন, গাঁটছড়া বাঁধা, অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘোরা, খই ছড়ানো, সিঁদুরদান সম্পন্ন হয়। সাথে সাথে রেজিস্ট্রিও করে নেয়। তাহলে অবশেষে ধর্মীয় ও আইনিভাবে তুমি মিস লাবণ্য সেন থেকে মিসেস লাবণ্য ব্যানার্জি হয়ে গেলে। দেখো না, এবার হাড়ে হাড়ে টের পাওয়াবো এ কদিন আমি কোন অবস্থার মধ্যে হয়ে গেছি। তোমার দেওয়া সব শাস্তি আমি মাথা পেতে নিতে রাজি আছি মিসেস ব্যানার্জি, শুধু তুমি আমার কাছে থাকলেই হবে। তোমার নাকি সিঁদুর পড়েছে, আর নাকে সিঁদুর পড়লে কি যেন হয়? লাবণ্য জোরে সৌহার্দ্যের হাতে একটা চিমটি কাটে। সৌহার্দ্য আহ বলে চেঁচিয়ে ওঠে। কি হলো, মারলে কেন? নির্লজ্জ, অফিসে সবাই এখানে আছে, তাদের সামনে? হ্যাঁ হ্যাঁ, ভালো কথা মনে করিয়ে দিয়েছ। ওদের সামনে একটু রাগী না থাকলে কেউ আমাকে আর বস হিসেবে মানবে না। এই যে মিস্টার ব্যানার্জি, আপনার বেবির কিন্তু খিদে পেয়েছে। এই কথাটা শুনে সৌহার্দ্য একটা শুকনো ভীষণ খায়। তা দেখে চৈতালি জল নিয়ে এসে সৌহার্দ্যকে দেয়। আগে আপনার মেয়ের উপোস ভাঙান, তারপর আমি জল খাবো। তুমি নির্জল উপোস করেছো নাকি? হুম। আর তোমাকে সকালে অত করে বললাম এই অবস্থায় উপোস করো না, তা সত্ত্বেও উপোস করলে তো? এই অবস্থায় মানে? ইস, লাবণ্য তো এখন মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। বিয়ের মণ্ডপে বসে কি করে মণিমাকে বলবে ও প্রেগনেন্ট? লজ্জার বিষয়। কে রে মণিমা? আসলে আমি। তুই কি রে এই কথাটা আমাকে আগে বলবি না? আমি জানলে তোকে কখনোই না খেয়ে রাখতাম না। তুমিও তো আমাকে বলনি এত কিছু হয়ে গেল। তাহলে তুই খুশি হসনি বলছিস? একদমই খুশি হয়নি। তাহলে জামাইকে বলি তোকে এখানে রেখে কলকাতা ফিরে যেতে। এই না না। লাবণ্যর কথা শুনে সবাই হেসে ফেলে। লাবণ্য লজ্জায় পড়ে যায়। মণিমা, তুমিও আমার পেছনে লাগছো তো? ঠিক আছে, আর রাখতে হবে না, চল কিছু খেয়ে নিবি চল। সৌহার্দ্য বাবা তুমিও এসো। কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুমণি, সোনার ঘড়ি কি বলেছে বল দেখি শুনি। বলেছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু করিতে আছে করে ফেল ঠিক, যেজন না বোঝে তারে ধিক শতধিক। বলেছে সোনার ঘড়ি টিক টিক টিক।
থেমে থাকেনি সময়, কেটে গেছে ৫.৫ বছর। এই ৫.৫ বছরে লাবণ্য সৌহার্দ্যের ভালোবাসা এক ফোঁটাও কমেনি, বরং আরও বেড়েছে বহুগুণে। লাবণ্য এখন আর অফিসে যায় না, ও এখন একজন পাকা গৃহিণী হয়ে উঠেছে। শাশুড়ি দেখাশোনা, বাড়ির দুটো ক্ষুদে সদস্য দেখাশোনা করা, তাদের পড়াশোনা, সময় মতো খাইয়ে স্কুল পাঠানো, সব মিলিয়ে এক প্রকার ব্যস্ততাতেই কাটে ওর সারাটা দিন। সৌহার্দ্য রাতে বাড়ি ফিরে ক্লান্ত মাথাটা এলিয়ে দেয় লাবণ্যর কোলে, মেয়েদের সাথে গল্প করে। নিশ্চয়ই সবাই ভাবছেন মেয়েদের কেন বলছি, ওদের দুটো যমজ মেয়ে হয়েছিল। এখন ওদের বয়স ৫ বছর। সৌহার্দ্য আর লাবণ্য ওদের মেয়ের নাম রেখেছে সৌরণ্যা আর সৌবর্ণা। ডাকনাম রিনা আর বর্ণা। রিনা বর্ণার থেকে ১ মিনিটের বড়, তাই ও বর্ণার সাথে সবসময় দিদিগিরি ফলায়। তবে বর্ণা হয়েছে একদম ওর মায়ের মতো আর রিনা বাবার মতো। তোকে তো মাম্মা আর বাবাই বন্যা থেকে কুড়িয়ে এনেছে, তাই তোর নাম রেখেছে বন্যা। আমার নাম বন্যা নয়, বর্ণা। তুই ভালো করে বর্ণ পরিচয়টা পড়। এই তুই তো কারি করছিস কাকে? আমি তোর থেকে বড়, আমাকে দিদি বলে ডাক। দিদি না ছাই, বাবাই আমাকে বলেছে তুই মাত্র ১ মিনিট আগে হয়েছিস। ওটাই আমার বাবাই, তোর না। তোরা দুজন আবার শুরু করেছিস তো? বর্ণা প্রতিমা দেবীকে দেখে প্রতিমা দেবীর কাছে গিয়ে তার হাঁটু জড়িয়ে ধরে। দেখো না ঠাম, ওই রিনা পাজিটা বলছে বাবাই নাকি আমার বাবাই না। রিনা, তুমি আবার বর্ণার সাথে দুষ্টুমি করছো তো? সে আর নতুন কি মা? পুজো থালাটা হাতে নিয়ে বাড়িতে ঢোকে লাবণ্য। এখন তার বেশভূষাই পাল্টে গেছে। কপালে বড় টিপ আর চওড়া সিঁদুরে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগে তাকে। প্রতিমার হাতে পুজোর প্রসাদ দেয়। এই রিনাটা কিন্তু দিন দিন খুব পাজি হয়ে যাচ্ছে। আমি কিন্তু এবার বকবো খুব। পুজো দিতে গিয়েছিলি? হ্যাঁ মা, মেয়ে দুটো জন্মদিন আজ, তাই ওদের নামে একটু পুজো দিয়ে আসলাম। রিনা আর বর্ণা লাবণ্যকে দেখতে পেয়ে ওকে গিয়ে জড়িয়ে ধরে। মাম্মা আমাকে প্রসাদ দাও। না মাম্মা, আমাকে আগে দাও। আবার শুরু করেছো তো? বাবাই এলে কিন্তু তোমাদের নামে কমপ্লেন করবো আমি। আজ আমাদের জন্মদিন, তাই বাবাই আমাদের কিছু বলবে না। ওই তো বাবাই এসে গেছে। কোটটা বাহুতে রেখে হাতে একটা ফাইল নিয়ে গোমরা মুখ করে বাড়িতে আসে সৌহার্দ্য। লাবণ্য গিয়ে সৌহার্দ্যকে প্রসাদ খাইয়ে দেয়। হি হি, মাম্মা বাবাইকে খাইয়ে দিচ্ছে। হি হি। আবার পাকা পাকা কথা। লাবণ্যর চোখ রাঙানিতে রিনা চুপ হয়ে যায়। কি গো, আজ এই সময় বাড়িতে? তোমার চেক আপের রিপোর্ট কি এসেছে? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো? তোমার মুখটা এরকম লাগছে কেন? সিরিয়াস কিছু? অনেক সিরিয়াস। বাবাই, মাম্মামের কি হয়েছে? কি হলো বাবাই, বলো না মাম্মামের কি হয়েছে? সৌহার্দ্য হাঁটু মুড়ে রিনা আর বর্ণার কাছে বসে। দুজনের কপালে স্নেহ চুম্বন দিয়ে ওদের কানে কানে কিছু বলে। তা শুনে রিনা বর্ণা দুজনে বলে ওঠে, ইয়ে কি মজা, আমাদের ভাই হবে। কথাটা শুনে প্রতিমা খুব খুশি হয়, কিন্তু লাবণ্য লজ্জা পেয়ে ছুটে নিজের রুমে চলে যায়। ৭ মাস পর অপারেশন থিয়েটারের সামনে সামনে পায়চারি করে যাচ্ছে সৌহার্দ্য। লাবণ্যকে অনেকক্ষণ হলো ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ পর ওটির লাইট নিভে যায়। সঙ্গে সঙ্গে একটা বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। একটা নার্স ছোট্ট দুধের শিশুটাকে নিয়ে বেরিয়ে আসে।
মিস্টার ব্যানার্জি, আপনাদের ছেলে হয়েছে, এখন আমি ক্লিন করতে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর বেবিকে আপনাদের কাছে দেওয়া হবে। সিস্টার, আমার ওয়াইফ কেমন আছেন? ডক্টর এক্ষুনি বেরোবেন, উনি বলবেন। নার্স চলে যাওয়ার কিছুক্ষণ পর ডক্টর বেরিয়ে আসেন। ডক্টর, আমার ওয়াইফ এখন একদম ঠিকঠাক আছে। অপারেশন চলাকালীন অবস্থাটা একটু ক্রিটিক্যাল হয়ে পড়েছিল, কিন্তু এখন একদম ঠিক আছে। জেনারেল ক্যাবিনে এখনই শিফট করতে হবে। এই দেখ লাবু, তোর ছেলে, একে কিন্তু একদম তোর মায়ের মতো দেখতে হয়েছে। বর্ণা, ও দিদুন, ও দিদুন, ভাইকে আমার কোলে দাও না। না দিদুন, বর্ণা ছোট, ও নিতে পারবে না, আমি বড়, আমাকে দাও। রিনার কথা শুনে হেসে ফেলে কেবিনে থাকা সবাই। প্রতিমা, এখন কাউকে নিতে হবে না, ভাইকে বাড়ি নিয়ে যাওয়া হলে তখন কোলে নেবে। রিনা ছুটে সৌহার্দের কাছে যায়। দেখো না বাবাই, ভাইকে আমার কোলে কেউ দিচ্ছে না। দেখো সোনা মা, ঠাম ঠিক কথাই বলেছেন, ভাই তো এখন খুব ছোট, তোমরা পারবে না। রিনা আর বর্ণা মুখ ভার করে একপাশে দাঁড়িয়ে থাকে। সৌহার্দ্য, তোমার জন্য একটা গুড নিউজ আছে। লাবণ্য, তোমার নীলাদির মেয়ে রুমঝুম কাল থেকে আমার অফিসে আমার পিএ হিসেবে জয়েন করছে। মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। কিরে বাবু, এখন আবার অফিসের কথা? এখন ওসব কথা বাদ দে, বল ছেলের কি নাম রাখবি ভাবলি? কেন, সৌমাল্য ব্যানার্জি? সৌহার্দ্য ব্যানার্জি আর লাবণ্য ব্যানার্জি ছেলে সৌমাল্য ব্যানার্জি, আর সৌরণ্যা ব্যানার্জি সৌবর্ণা ব্যানার্জির একমাত্র ভাই সৌমাল্য ব্যানার্জি। ওদের আনন্দ দেখে যেন অদৃশ্য বলে ওঠে। সৌহার্দ্য ব্যানার্জি আর লাবণ্য ব্যানার্জি তাদের দুই মেয়ে সৌরণ্যা ব্যানার্জি, সৌবর্ণা ব্যানার্জি আর একমাত্র ছেলে সৌমাল্য ব্যানার্জিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক।